বিভিন্ন ধর্মে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা উল্লেখ আছে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, মুসলিম ধর্ম, সব ধর্মেই কিন্তু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এ ব্যাপারে কিন্তু উল্লেখ আছে। আপনি জটাধারী হবেন, এটা কিন্তু হিন্দু ধর্মেও কিন্তু এটা বলছে না। আপনি জটাধারী হবেন, আপনি গোঁফ রাখবেন, ওই মোষ রাখবেন, এটা বড় হয়ে যাবে, হ্যাঁ, এটা কিন্তু হিন্দু ধর্মেও বলে না, খ্রিস্টান ধর্মেও বলে না, মুসলমান ধর্মেও কিন্তু বলে না। মুসলমান ধর্মে এরকম একটা সহি হাদিস আছে, হাদিসটা আমার এখনো মনে আছে, আত্মারু আলু শত্রুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধাংশ। তো গুরুত্বপূর্ণ কিন্তু হাদিস, এটা বুখারিতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, সকল গ্রন্থেই কিন্তু এটা কিন্তু আছে। তো আমাদের যে শরীরে অবাঞ্ছিত যে লোমটোম, এগুলো কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়, কিভাবে পরিষ্কার রাখতে হয়, এ ব্যাপারে কিছু আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুনলে এই ব্যাপার সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব আমাদের শরীরের অবাঞ্ছিত যে লোমগুলো আছে এগুলো কিভাবে আমরা রিমুভ করতে পারি, হ্যাঁ, কোন কোন পদ্ধতিতে কোন জায়গার পশমগুলো আমরা রিমুভ করতে পারি। মনোযোগ সহকারে ভিডিওটা শুনুন, আপনিও জানতে পারবেন। জি, প্রথমেই আসি, উপর থেকে আসি। এই যে চুল, এই চুলটা একটা নির্দিষ্ট পর্যায়ে যদি আমরা রেখে এটা যদি কেটে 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 সুন্দর করে রাখি, অর্থাৎ আমরা যদি সেলুনে যাই, আমরা যদি বারবার শপে যদি যাই, অর্থাৎ নাপিতের দোকান ওইটাই সেলুন, ওখানে যদি যাই, হ্যাঁ, একজন নরসুন্দর কিন্তু আপনাকে আমাকে কিন্তু সুন্দর করে দেবে, তার কাঁচি এবং খুরের মাধ্যমে সে কিন্তু সুন্দর করে দেবে। এই কাজটা আমরা করতে পারি, নির্দিষ্ট সময় মতন গিয়ে মাথার চুলটা কিন্তু কাটতে পারি। কিন্তু এটা ছেলেদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটা বাঞ্ছনীয় নয়। তারপর আসে পুরুষদের এই গোঁফ। এই গোঁফ কাটা কিন্তু বিশেষ করে এক একটা ধর্মে এক এক রকমের আছে। হ্যাঁ, এটা আমি এ সম্পর্কে কোনো মন্তব্য করব না। তো এটা কেটে রাখা, ছেটে রাখা এটা ভালো। আর দাড়ির কথা ইসলাম ধর্মে এটা রাখতে হবে, ইসলাম ধর্মে এটা রাখতে হবে, অন্য অন্য ধর্মেও রাখে। হিন্দুদের ভিতরে বিশেষ করে যারা শিখ, সিংহ এই জাতের যারা আছে তারা রাখে। ইন্ডিয়াতে আমি দেখেছি, হ্যাঁ, সর্দারজি, সর্দার, তারা কিন্তু এটা কিন্তু রাখে। যেমন আপনারা একজন প্রধানমন্ত্রীর নাম শুনে থাকবেন, মনমোহন সিং। মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী, তার কিন্তু দাড়ি ছিল। হ্যাঁ, এরকমের আরও বেশ কিছু সিংহের কিন্তু দাড়ি আছে। সিংহ বলতে কিন্তু ওই লায়ন না, একটা জাতি। হ্যাঁ, তারা কিন্তু মাথায় একটা পাগড়ি পরে এবং তারা কিন্তু দাড়ি রাখে। তো এ বিষয়ে কোনো ধর্ম নিয়ে আমার কোনো আলোচনা না। হ্যাঁ, আমি কিভাবে আমাকে পরিষ্কার রাখতে পারবো। হ্যাঁ, এই বগলের নিচে কিছু লোম গজায়, এই বগলের নিচে যে লোমগুলো গজায় এটা পুরুষ মহিলা সবারই কিন্তু গজায়। এখানে কিন্তু ঘাম থাকে, এখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো হতে পারে, যার কারণে এটা কিন্তু রিমুভ করবেন। তবে ওই রিমুভাল ক্রিম দিয়ে কিন্তু এটা ইউজ না করা ভালো। এটা কিন্তু একদম সফট, ইচ্ছে করলে আপনি একটা টেনেও ছিঁড়তে পারেন, আর যদি এটা শক্ত হয়ে থাকে তা আপনি এখানে একটা রেজার ব্যবহার করতে পারেন। এই রেজার ব্যবহার করে এটাকে কিন্তু আপনি রিমুভ করতে পারেন। তারপরে এই যে হাতের নখগুলো আছে, হ্যাঁ, এই যে নখগুলো দেখতেছেন, এই নখগুলোও কিন্তু nail is one kinds of hair, এটাও কিন্তু একটা চামড়ার ভিতরে পড়ে, নখটাও কিন্তু চামড়ার ভিতরে পড়ে। তো নখটাও বড় হলে এটাও ছেঁটে দিবেন, এক সপ্তাহের ভিতরে একবার ছেঁটে দিলেই, কেটে দিলেই যথেষ্ট। আচ্ছা, এরপরে আসেন পিউবিস হেয়ার। এইটা কিন্তু বিভিন্ন ধর্মে কিন্তু এটা বলা আছে, এটা বিশেষ করে ইসলাম ধর্মে আছে। এটা যদি 40 দিনে যদি কেউ এটা যদি রিমুভ না করে, না কেটে এটা যদি না চাচে, তাহলে তার আর ইমানই থাকে না। অন্য অন্য ধর্মেও কিন্তু এটাকে চেঁচে ফেলার কিন্তু নির্দেশিকা আছে। কিন্তু অনেকে একটা ক্রিম ব্যবহার, ক্রিমটার নাম ভেট, এই ভেটটা ব্যবহার করার পরিপ্রেক্ষিতে এই বিশেষ করিয়া এই যৌনাঙ্গে কিন্তু এক স্কিনে কিন্তু ক্যান্সার পর্যন্ত হয়, এটাও আমি পেয়েছি। তো এই ভেট জাতীয় বা কেমিক্যাল এরকমের কিছু ইউজ করবেন না, আপনি ভালো একটা রেজার ব্যবহার করবেন, ভালো রেজার ব্যবহার করবেন যাতে চামড়া কেটে না যায়। এই রেজার দিয়ে আপনি চেঁচে ফেলবেন, আগে ভিজিয়ে নেবেন, ওখানে একটু ফোম দিতে পারেন, বা ফোম যাদের নাই আপনি একটু শ্যাম্পু সাবান দিয়ে ওখানে একটু ফেনা করে নিতে পারেন। তারপর আপনি রেজার চালাবেন, দেখবেন ওটা কি কি ক্লিন হয়ে গেছে। আপনার দেখতেও ভালো লাগবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার সঙ্গিনীরও ওটা তখন দেখতে ভালো লাগবে। আর ওখানে যদি ময়লা আবর্জনা থাকে, দেখতেও বিচ্ছিরি থাকে, ঘাম দুর্গন্ধ খুব খারাপ। আর ওখানেই ঘাম দুর্গন্ধের কারণে ওখানে বেশি বেশি করে ওই ইঙ্গুইনাল যে ক্যান্ডিডাসিস, হ্যাঁ, ইঙ্গুইনাল ফাঙ্গাস, ইঙ্গুইনাল টিনিয়াসিস এগুলো হয়ে থাকে। এর কারণ কিন্তু এটাই। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে কিন্তু এটা কিন্তু হবে না। তো ওটা কি আপনি ওই রেজার দিয়ে কাটবেন, অথবা যদি কেউ একেবারে রিমুভ করতে না যান, হ্যাঁ, তাহলে আপনি নির্দিষ্ট কিছু দিন পর পর, 40 দিন যেন ওভার হয়ে না যায় মুসলমানদের ক্ষেত্রে, অন্য অন্য ধর্মের ক্ষেত্রে তাদের ধর্ম মেনে চলবে। কেচি, কাঁচি, সিজর বা কাঁচি, এই কাঁচি দিয়ে ছোট ছোট করে ছেঁটে রাখবে। বা বর্তমানে অনেক ট্রিমার পাওয়া যায় মার্কেটে, অনেক ট্রিমার আছে, এই ট্রিমার দিয়েও এটাকে ছোট করে রাখতে পারেন। Thank you all.